বর্তমান বাংলাদেশে কিছু হওয়ার আগেই ধানমন্ডি ৩২ ভাঙচুর, অগ্নিসংযোগ, আরে ভাই এগুলা কইরা কি হইব? প্রয়োজন হইলে মাটি খুইরা নিয়ে যা। তবে একটা কথা মনে রাখিস, যারা জীবনে একবার হইলেও ধানমন্ডি ৩২-এ হাত দিছস, ১৪ হাত মাটির তলে লুকায় থাকলেও খুইজা বাইর করা হইব এবং যেই হাত দিয়ে ধানমন্ডি ৩২ ভাঙছস সেই হাত ভাঙ্গিয়া পাছা দিয়া ঢুকায় দেওয়া হইব। এটা কিন্তু বাস্তব। কারণ ১০০ নম্বর বিপদ সংকেত চললেও নৌকা কিন্তু গাড়ে ভিড়বই। আজ যেদিন নৌকা গাড়ে ভিড়ব, এই শেখ হাসিনা যারা ৩২ নম্বর ভাঙছস তাদের হাত পাছা দিয়ে ঢুকাই দিব, এটা কিন্তু বাস্তব। তবে এই ৩২ নম্বর ভাঙচুর এই কারণটা কি? এই ৩২ নম্বরের পিছনে এত শত্রুতামি কেন? এর পিছনে কি লুকিয়ে আছে? এই ৩২ নম্বর একটা ঐতিহাসিক বাড়ি, যেখান থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল, বাংলাদেশের মুক্তি সংগ্রামের ঘোষণা দেওয়া হয়েছিল। আজকে সেই ৩২ নম্বর উপরে এত ঝাল, এত রাগ, এত কিছু, কোনো কিছু হওয়ার আগেই ধানমন্ডি ৩২ চলে যায় ভাঙচুর অগ্নিসংযোগ করতে। কি হইব? কিচ্ছু হইব না। কিন্তু একটা কথা মাথায় রাখতে হইব যে আমাদের এই হাত কিন্তু ভাঙ্গিয়ে বাসা দিয়ে ঢুকাইতে হবে, ঢুকাই দেওয়া হবে। কারণ ১০০ নম্বর বিপদ সংকেত চললেও শেখ হাসিনা আসবেই, নৌকা গাড়ে ভিড়বেই। আর নৌকা গাড়ে ভিড়লে কি হতে পারে সেটা কিন্তু এই জুলাই বিপ্লবী যারা বলে, আমি তো বলি সন্ত্রাস বিপ্লব, এই সন্ত্রাস বিপ্লবের সাথে যারা জড়িত আছে তাদের কিন্তু রক্ষা নাই, তাদের রক্ষা হবে না। মাহফুজ আলম কিন্তু অলরেডি বইলা দিছে যে মৃত্যু অনিবার্য, এটা কিন্তু বাস্তব। মৃত্যু অনিবার্য না হলেও কারো হাত পা পাছা চামড়া কিচ্ছু ঠিক থাকবে না, এবং যেই হাত দিয়ে ৩২ নম্বর ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে সেই হাত পাও ভাঙ্গিয়া পাছা দিয়া যে ঢুকাইবো, এটা কিন্তু বাস্তব। তো রেডি থাকিস।